আলাইকুম রহমতুল্লাহ। 8 নং বোর্ডে আমাদের আরেকজন ভাই ভাইবা দিয়ে এসেছেন, তো আমরা ওনার থেকে ওনার অভিজ্ঞতাটা নিব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আসগর আলী, ভোলা থেকে আসছি। প্রথমে সালাম দিয়ে প্রবেশ করলাম, জিজ্ঞাসা করলাম যে স্যার বসতে পারি? যে বললেন বসেন। তারপরে আমাকে বলছে আপনি এটা পড়েন, মানে আমাদের রিটেনের প্রশ্ন থেকে বলছে হাব্বিল ইলাল লুগাতিল আরবিয়া, এটা পড়েন। তো এটা পড়লাম। তারপরে বললো আল লুগা, লুগাতিল আরবিয়া বা আরবি ভাষা। এটা আরবিতে বলছে যে আরবি ভাষা অর্জনের জন্য দক্ষতার জন্য কয়টি মাধ্যম, তো জিনিসটা জিজ্ঞাসা করছে। তারপর আরবিটা ক্লিয়ার না বুঝার কারণে উনি বাংলায় বুঝাই দিছে। তখন আমি বলছি যে শোনা, বলা, লেখা। তো বলছে ঠিক আছে, তাহলে এখানে এই লাইনটা হাউফিল পড়ছেন, এটা কোন সিগা? বলছে যে আমি বললাম এটা যে আমর হাজের, ওয়াহেদ মুজাক্কার আমর হাজের বলছি। বলার পরে উনি জিজ্ঞাসা করলো এটার মাজি বলেন, আমি বললাম তাহবিল। তারপর বললো যে এটা সরফে সগিরটা একটু বলেন, হাব্বালা ইয়াহবিলু বলার পরে বলছে ইয়াহবিলু দিয়ে মুজারের সিগাগুলো বলেন। তারপর সুন্দর করে যখন বললাম, বলার পরে আর কোনো প্রশ্ন করে নাই, যে আলহামদুলিল্লাহ আসেন মাশাআল্লাহ। এভাবেই আমার ছিল আর কি।
জি, ধন্যবাদ ভাইকে। ওনার ভাইবা অভিজ্ঞতাকে, ওনার আসলে লিখিত পরীক্ষার প্রশ্ন থেকেই একটু প্রশ্ন করা হয়েছে, প্রশ্ন থেকেই প্রশ্ন, এইতেই ভাইবা শেষ। ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য।